হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমার বাবা মুরগির ঘর বানাচ্ছে। এই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার বাবা এই যে ঘর বানানোর জন্য এগুলো বেঁধে নিয়েছে সুন্দর করে। এখানে টাইগার মুরগি ছাড়া হবে, এগুলো টাইগার মুরগি। তাছাড়া আমরা ব্রয়লার মুরগি ছাড়বো। বাবা এখানে নেটগুলো ভালো করে বেঁধে নিচ্ছে।
না, হাঁটুরে সমস্যা নয়।
নেটটা বাঁধার জন্য এই বাবা পেরেকটা লাগাই দিল। এই তুষ দিলে এটা অনেক ভালো হয়, তাই তুষ দেওয়া হচ্ছে। এই তুষগুলো এখানে ছিটিয়ে দেওয়া হচ্ছে। তুষগুলো ভালো করে ছিটিয়ে দেওয়া হচ্ছে। এবার এখানে ছেড়ে দেওয়া হচ্ছে টাইগার মুরগিগুলো। দেখতে পাচ্ছেন এখানে লাল, তারপর হচ্ছে কালো, তারপর হলুদ মুরগিগুলো রয়েছে। এবার আমাদের ছেড়ে দেওয়া হবে ব্রয়লার মুরগিগুলো। দেখতে পাচ্ছেন এখানে 50টা ব্রয়লার মুরগি আছে, সবগুলো একবার ছাড়া হচ্ছে। এবার হাতে করে নিয়ে ছাড়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ রাখা হয়ে গিয়েছে। এখানে খাবার রাখার জন্য উঁচু জায়গা করা হচ্ছে। এর চারপাশে একটু সরিয়ে দেওয়া হচ্ছে। এখানে দেওয়া হচ্ছে মুরগির ফিডগুলো। মুরগির ফিডগুলো মুরগির পাতে দেওয়া হচ্ছে। আবার দেখা হচ্ছে 7 দিন পরে। 7 দিন পর চলে আসলাম। 7 দিন পর এদের একটা ভ্যাকসিন দেওয়া হচ্ছে, কারণ এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এটা দিলে। আমার আম্মু আর বাবা এদের একে একে ধরে ধরে দিচ্ছে। এগুলো হচ্ছে টাইগার মুরগিগুলো।
এগুলোর ওজন।
টাইগার মুরগিগুলো এদের দেওয়া লাগে। এইটা আসলে মুখে না দিয়ে চোখে দেওয়া হয়। আপনারা দেখে মনে হচ্ছে মুখে দিচ্ছে, কিন্তু আসলে চোখে দেওয়া হচ্ছে। এগুলো চোখে এক এক ড্রপ করে দেওয়া হয়ে থাকে। এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।